Hi everyone, good morning, welcome to Bapi Babli channel. তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো এই যে এই দেখুন ভরা দুপুরে এই খুব রোদ্দুর, কিন্তু এতটাই রোদ্দুর যে বলাই যাচ্ছে না। এই রোদ্দুরে আমরা বেরিয়েছি একটু কোথায় না বাইরে খেতে বেরিয়েছি। তো আমি মুখে এটা স্টলটা বেঁধে নিয়েছি, আর বাপি যাচ্ছে, এখানে রাস্তা কাজ একটু হচ্ছে। তো জোজো সামনে বসেছে, এই সামনেই যাব, বেশি দূরেই না, সামনেই যাব একটু খাওয়া দাওয়া করতে। আজকে বাইরে খেতে যাওয়ার কারণটা এটাই যে আজকে হঠাৎ মাত্র গ্যাসটা সরে গেছে, আর গ্যাসটা সরে গেছে তো গ্যাসটা এখানে আসার পরে আমরা এখনও ডবল সিলিন্ডার নিইনি, এবং এই মাসে নিয়ে নেওয়া হবে। আর আমি মুখে স্টলটা ঠিক করে বাঁধতে পারি না, দেখুন আমার চোখটা একদিকে ঢেকে গেছে। যাই হোক, তো বাপির অ্যাকচুয়ালি ব্যস্ত থাকে, ব্যস্ত থাকে মানে কি দিনের বেলায় ও ঘুমায়, নাইট শিফট থাকছে ওনার, তো দিনের বেলায় উনি ঘুমায়, তো যেহেতু নিয়ে নেন আর নেওয়াই যায় না, তো সেই জন্য করে একটু অসুবিধাই হলো। আর দুপুরবেলা হঠাৎ গ্যাসটা যখন সরে গেল কী করব, তো বাপি বললো চলো সামনের থেকে এখন খেয়ে আসি হোটেল থেকে। এখানে আরেকটা অসুবিধা আমাকে ভালো লাগে না, যেটা এখানে হোটেলে যে আমাদের ওদিকে কি যে কোনো হোটেলে আপনারা পেয়ে যাবেন, ননভেজ পেয়ে যাবেন, চিকেন খান, মাটন খান, কি ফিশ খান, সব কিছু মিলে যাবে। কিন্তু এখানে না, এখানে প্রায় তো ভেজ হোটেল। আর এই যে দেখুন রাস্তাগুলোতে কত গাছ, এদিকে কিন্তু প্রচুর গাছ, এদিকে খুবই সুন্দর। আমাদের ওদিকে যেমন অতিরিক্ত পুরো কংক্রিট জঙ্গল, এদিকে কিন্তু না, এদিকে নেচারটা অনেক বেশি দেখা যাবে আপনাদের। গাছটা রাস্তা সারা গাছ, আর রোদ্দুরটা প্রচুর হচ্ছে, বাপি পুরো ইরিটেড হয়ে যাচ্ছে। তো যাই হোক, বলছি কি এত রোদ্দুরে আজকেই গ্যাস সরে গেল, তো একটু খুব ইরিটেড হচ্ছে। যাই হোক, আমরা সামনেই একটা হোটেল ছিল, ওখানেই চলে এসেছি। এই হোটেলটা দেখেছি, খাওয়া দাওয়া নাকি ভালো শুনেছি, তো আজকেই এসেছি। আর এখানের খাবার থালিতে দেবে, প্রথম রুটি দেবে, আর আপনাদের রুটিটা খাওয়া সরলে তারপরে ওনারা ভাত দেবে। তো এই এসে এখানে দই দিয়েছে, এটা কারি দিয়েছে, আর এটা ডাল দিয়েছে, এটা দিয়েছে ফুলকপি আলু তরকারি, আর একটু ছোলা বাটারে দিয়েছে। তো এই হলো। আর এখানে দিয়েছে রুটি, পাঁপড়, আর একটু সালাডও তার সাথে দিয়ে দিয়েছে। ব্যাস, এই খাবারটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে, খাবারটা খুব ভালো ছিল। আর এই রুটিগুলো ফিনিশ হলেই এখানে দেবে যে ভাতটাই দেবে। আমার তো বাবা ভাত চাই, আমার দুপুরে আবার আমি ওসব রুটি রুটি খেতে পারি না, দুপুরে আমার ভাতই চাই। তো বাপিও খাওয়া শুরু করে দিয়েছে। তো সেখান থেকে খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাবেলা আমরা আবার একটু বেরিয়েছি, কি আমি একটু দিদিদের সাথে বেরিয়েছি, জোজো আর আমি। তো চাইনিজ একটু খেলাম। তো এটা হলো পনির চিলি, আর চিলি পনির যেটাকে আমরা বলি। আর এখানে আছে, এটা আছে egg roll, Manchurian egg roll. যেখানে আবার এই এগরোল পাওয়াটাও খুব মুশকিল মুশকিল যে ননভেজ পাবেন না আপনি, এখানে ভেজই পাবেন। তো মঞ্চুরিয়ান এগরোলটা এখানে ভালো লাগে, তো সেটাই খাওয়া হলো। জোজোর জন্য নিয়েছি, জোজো কিন্তু আধা খেয়েই খেলো না। আর এ হলো রুহি, আপনারা তো হয়তো আপনারা দেখেননি। তো জোজোর দিদিও দিদি বলে ডাকে, বন্ধুও বলে, ওর সব থেকে বেস্ট ফ্রেন্ড এখানে হলো এই। আর এই যে সেইটা হলো দিদি, আমার বেস্ট ফ্রেন্ড এখানে, তো খুবই ভালো দিদিটা। তো ওনার সাথে এখানে পরিচয় হয়েছিল প্রথমে এসে। আমাদের ওখানে আমাদের বিল্ডিংয়েই থাকেন। আর এখানে ফুচকার থেকে নিয়ে মানে চাইনিজ খাবার সব কিছু আপনারা পাবেন এখানে। অবশ্যই এখানে চাইনিজ খাবারটা খুবই সুন্দর মেলে, ননভেজ নয় ভেজই মেলে, কিন্তু খুবই ভালো। আর ননভেজ মেলে খুবই কম জায়গায় মেলে। তো এখান থেকেই খাওয়া দাওয়া করে এবার আমরা চলে আসলাম পার্কের দিকে। আর এই যে দেখুন দিদিগুলো আন্টিগুলো এরা কী করছে। ছোটোবেলায় তো আমাদের সময় ওনাদের সময় হয়তো এসব ছিল না, তো এখন একটু করছে খুশি মজা। তো সেখান থেকে চলে আসলাম কোথায়, আমরা ঘরে চলে এসেছি। তো আজকের খাওয়া হলো নাইটে দিদিদের বাড়ি। দিদি বললো আজকে তো তোমাদের গ্যাস সরে গেছে, বাইরে খেতে হবে না, বাপির জন্য খাবারটা ঘরে আমি দিয়ে এসেছি। দিয়ে এখানে এই যে এ হলো নূতন বিয়ে হয়েছে, বিয়ে হয়ে সবেই তিন দিন হলো আমাদের এখানে এসেছে, ফিফটিন ডেজ হবে এনাদের বিয়েটা হয়েছে। আর এই যে হলো ওনার হাজব্যান্ড। তো এখানেই আমাদের আজকে দেখুন খাবার। এখানে কিন্তু রুটি ভাতই খাই একসাথেই, রুটি ভাত এইগুলোই একসাথে সবসময় খাওয়া হয়। আর এদিকে রুটি ভাত একসাথেই খায়। তো এখানে ডিম তরকারি, ডাল ভাজা, রুটি ভাত, ব্যাস আজকে ডিনারে হলো এটাই খাওয়া হবে। আর জোজো তো পুরো এখানেই এনি টাইম সময় কাটায় এখানে। আর রুহি এ যে পুরো কিউট, এ কিন্তু খুবই সুন্দর লাগে আমাকে। আর জোজোর সাথে জোজো এখানেই এনি টাইম, ওর খুব বেশিরভাগ টাইমটা এখানেই ও কাটায়।
তো আজকে রাত্রেই খাওয়া দাওয়া আমাদের সব এখানেই হবে, সবাই মিলে এখানেই খাওয়া হবে। জোজো তো পুরো হ্যাপি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। বাই।